ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনু মাখজুম গোত্রের সম্মানিত একজন মহিলা চুরি করেছে, ইয়া রাসূলুল্লাহ, তাকে কি একটু ছাড় দেওয়া যায় না? এই কথাটি যখনই নবীজি শুনলেন, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের কিতাবগুলির মধ্যে এসেছে, এই কথাটি শোনার সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাগান্বিত হয়ে যেতেন, অত্যন্ত সুন্দরী, অত্যন্ত সুন্দর সুদর্শন যুবক ছিলেন নবীজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে যাওয়ার সাথে সাথেই চেহারাটা এমন হয়ে যেত, শামায়েলে তিরমিজির মধ্যে এসেছে, কেমন যেন মনে হতো নবীজির চেহারাতে ডালিমের ছিটা দেওয়া হয়েছে, বেদানার রসের ছিটা দেওয়া হয়েছে, নবীজির চেহারা লাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে গর্জন দিয়ে উঠলেন আর বললেন, ওয়া আইয়ামুল্লাহ লাউ আন্না ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ, বনু মাখজুম গোত্রের কোনো নারী নয়, কুরাইশের যত বড় সম্মানিত পরিবারের হোক না কেন, এটা কোনো কথা নয়। কথা হলো যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কন্যা ফাতেমা যে আমার কলিজার টুকরা, সে যদি চুরি করত তাহলে আমি মুহাম্মদ আমি নিজে তার হাত কেটে দিতাম। নবীজি কসম করে বলছে যে ওয়াল্লাহি, যদি আমার লাউ আন্না ফাতেমা তো বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করত, আল্লাহর কসম আমি ফাতেমার হাত কেটে দিতাম। এই ব্যাপারে এক চিন্তা করতাম না যে সে আমার মেয়ে কি মেয়ে না। তোমার আমাদের সমাজে এমপি মন্ত্রী, সমাজের দায়িত্বশীল ব্যক্তি যারা, তাদের কোনো নিকটবর্তী ব্যক্তি যদি অন্যায় করে, অপরাধ করে, তাহলে নেতা হয়ে সেই অন্যায় অপরাধকে প্রশ্রয় দেয়। যদি এমপির ভাই কোনো অপরাধ করে, এমপি সেটাকে ঢেকে রাখার চেষ্টা করে। মন্ত্রীর ভাই যদি কোনো অপরাধ করে, তাহলে সেই অপরাধকে প্রশ্রয় দেওয়া হয়, অপরাধকে ঢেকে ফেলানোর চেষ্টা করা হয়।
সমাজের প্রায় প্রত্যেকটি দায়িত্বশীল তারা সবাই এই ধরনের কার্যকলাপ করে। এজন্যই সমাজের মধ্যে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে অশান্তি একের পর এক বৃদ্ধি হতেই আছে, একের পর এক অশান্তি বৃদ্ধি হয়ে চলছে। কিন্তু সমাজে যদি সত্যিকার শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে প্রিয় নবীজি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে দেখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনার রাষ্ট্রপ্রধান, যখন মদিনা তার কথায় পরিচালিত হয়, তখন তার বংশের একজন ব্যক্তি, কোরাইশের বনু মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করল। চুরি করার পর ইসলামের শাস্তি হলো হাতকে কেটে দিতে হবে। প্রথম চুরি করলে হাত কেটে দিতে হবে। দ্বিতীয়বার যদি আবার চুরি করে আবার তার হাত কাটতে হবে, আবার চুরি করলে আবার পা কাটতে হবে। ইসলামের বিষয় হলো এই, প্রকাশ্যে যদি কোনো একটা শাস্তি একবার দেওয়া হয়, ওই ব্যক্তি যেমন ভালো হবে, তার শাস্তি দেখে হাজারো মানুষ ভালো হয়ে যাবে। বনু মাখজুম গোত্রের এই মহিলা চুরি করার পর সাহাবা ইকরাম চিন্তিত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মহিলা, আরবের সম্ভ্রান্ত পরিবার, উচ্চ বংশীয় একজন মহিলা, সে চুরি করেছে। এই চুরি করার অপরাধে তার হাত কেটে ফেলা হবে। কিন্তু কোন সাহাবী অথবা কেউ এমন সাহস করল না যে এই ব্যাপারে একটু নবীকে সুপারিশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরতে যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবিজী সঃ আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত মহাব্বত করতেন, নবীজি তাকে অত্যন্ত ভালোবাসতেন। কিছু সাহাবী তারা যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে বললেন, হে যায়েদ, যাও নবীজিকে যেয়ে বলো যে ইয়া রাসূলুল্লাহ, বনু মাখজুম গোত্রের এই মহিলা, তাকে কোনোভাবেই একটু কি ছাড় দেওয়া যায় না, তাকে একটু ছাড় দিন। এই সুপারিশ নিয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, জায়েদ তখন ছোট, তার বুদ্ধির পরিপক্কতা আসে নাই, ভালোভাবে কিছু বুঝতে শেখে নাই। যখন বড় বড় সাহাবা, যখন বড় বড় মানুষ, তারা যখন এই কথা তাকে বলার জন্য অনুরোধ করলো, সে চলে গেল। যাওয়ার পরে নবীজিকে বলল, ওগো আল্লাহ রাসূল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বনু মাখজুম গোত্রের সম্মানিত একজন মহিলা চুরি করেছে, ইয়া রাসূল আল্লাহ, তাকে কি একটু ছাড় দেওয়া যায় না? এই কথাটি যখনই নবীজি শুনলেন, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের কিতাবগুলির মধ্যে এসেছে, এই কথাটি শোনার সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাগান্বিত হয়ে যেতেন, অত্যন্ত সুন্দরী, অত্যন্ত সুন্দর সুদর্শন যুবক ছিলেন নবীজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে যাওয়ার সাথে সাথেই চেহারাটা এমন হয়ে যেত, শামায়েলে তিরমিজির মধ্যে এসেছে, কেমন যেন মনে হতো নবীজির চেহারাতে ডালিমের ছিটা দেওয়া হয়েছে, বেদানার রসের ছিটা দেওয়া হয়েছে, নবীজির চেহারা লাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে গর্জন দিয়ে উঠলেন আর বললেন, ওয়া আইয়ামুল্লাহ লাউ আন্না ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ, বনু মাখজুম গোত্রের কোন নারী নয়, কুরাইশের যত বড় সম্মানিত পরিবারের হোক না কেন, এটা কোনো কথা নয়। কথা হলো যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কন্যা ফাতেমা যে আমার কলিজার টুকরা, সে যদি চুরি করত তাহলে আমি মুহাম্মদ আমি নিজে তার হাত কেটে দিতাম। নবীজি কসম করে বলছে যে ওয়াল্লাহি, যদি আমার লাউ আন্না ফাতেমা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করত, আল্লাহর কসম আমি ফাতেমার হাত কেটে দিতাম। এই ব্যাপারে এক চিন্তা করতাম না যে সে আমার মেয়ে কি মেয়ে না।